উপযুক্ত যুবতী মেয়েরা এরাও আপনার এই দোকান পাট অসভ্য জানোয়ারের মতো নামে এই এখন আমরা যখন আমি যখন আসতেছিলাম হরণ দিয়া এরপরে উপযুক্ত মেয়েদেরকে সরাইতে হয়েছে আমার গাড়ি এই এখন অথচ রাত এসার ও অসভ্যতা কোথায় নাম এসার অক্ত। রাতের আটটা বাজে তখনও যদি মুসলমানের মেয়ে অন্ধকার পরিবেশের ভিতরে রাস্তায় দোকানপাট মাহাফি শত শত যুবক চতুর্দিকে আছে এর ভেতর দিয়ে যদি এই অসভ্যরা এ সময়ও রাস্তায় থাকে এদের অসভ্যতাটা কি করি এরা কি পরিমাণ নিকৃষ্ট আপনি ভাব এদের ন্যূনতম হায়া ন্যূনতম লজ্জাটুকু কোথায় আহা অথচ এক নারী তার জীবনের সবচেয়ে বড় পুঁজি এটা হায়া নারী মানি লজ্জা নারীকে আল্লাহ তালা বানাইছে কি এই হিসেবে আলমার আত আওরা আল্লাহ নবী সাল্লাম বলেন নারী মানেই হলো আওরাত ডেকে রাখার আড়ালে থাকার বিষয় নবীজি নারী মানেই হলো আড়ালে থাকা আড়ালে থাকা পুরা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন শুধুমাত্র একজন নারী হযরত মরিয়ম আলাইহাল্লাম ওনার স্বামী ছিল না ওনার সন্তান আইসা নবী ওনাকে পরিচয় করাইতে হইলে ওনার মার নাম বলতে হবে কারণ ওনার তো বাবা নাই শুধু এই প্রয়োজনতার কারণে ওনার শুধু কোরআনে আছে কোরআন অথচ নবীজির এগারো জন স্ত্রী ছিল একজনের নাম কোরআন শরীফ নবীজির চারটা মেয়ে ছিল জয়নব লুকাইয়া উম্মে কুলসুম ফাতেমা নবিজির কলিজে টুকরামি মাদের কারো নাম করালে আল্লাহ তালা চাচ্ছে নারীর নামটা পর্যন্ত আড়ালে নবীর স্ত্রী বলছে ইয়া নিসা আন নবি হে নবীর স্ত্রী এইভাবে বলছে নাম বলেন এইভাবে আড়ালে রাখছি